ভিডিওটা উপর দিকে টান দিও না। আসলে আমার সাথে এমনটা কেন হইতেছে? নিজেকে বর্তমান সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়, কারণ সেলিব্রিটি মানুষগুলো আমার ভিডিও দেখে, আবার ভিডিওতে লাইকও করে।
有人，
আমার সাথে আসলেই ভাবা যায়, আমার ভিডিওতে লাইক করে। এই যে আগের ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন অনেকেই, যে শামীম ভাই আমার ভিডিওতে লাইক করেছে, অনেক আমার ভিডিও অনেকগুলো দেখেছে আরো। তো তারপরে পরে ভিডিও আপলোড দেওয়ার পর দেখি রাজু ভাইও আমার ভিডিওতে লাইক করেছে। তো এই যে সাইড স্ক্রিন রেকর্ডিং দেখেন, এই যে এখানে রাজু ভাই আমার ভিডিওতে লাইক করেছে। আসলে জানি না সেলিব্রিটি মানে বর্তমানে আমার ভিডিও দেখা ধরছে, আসলে নিজেকেও সেলিব্রিটি মনে হয়।
有人。
তো সবাই সাপোর্ট করেন এভাবে আরো। তো আপনাদের কাছে সাপোর্টটা চাই আসলে, মানে ছোট ইউজারকে আসলে কেউ সাপোর্ট না করলে তো আর কেউ উপরে উঠতে পারবে না। তো সবাই এইভাবে সাপোর্ট করেন। আর রাজু ভাইকে একটা কথা বলতে চাই, তো লাইক করে দেন, তো অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবে সাপোর্ট করো, ছোট ইউজারকে সাপোর্ট না করলে আসলে ছোট ইউজার কখনো এগিয়ে যেতে পারবে না। তো Raju Vai thank you so much, তো ভালো থেকো।